হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে আছেন না কেন সুস্থ আছেন আর পরিবারের সবাইকে নিয়ে খুব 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সো ফার সো গুড, তেমন কোনো সমস্যা হয়নি। যদিও আমাদের এখানে প্রচণ্ড রকম লকডাউন চলছে, আমাদের জোহর এখন রেড জোনে আছে, তারপরেও আমরা যেহেতু ঘরে আছি আর অনলাইনে শপিং করছি সেই জন্য আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। আল্লাহর রহমতে সুস্থ আছি, সবল আছি। আশা করি আপনারাও যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আমার বাংলাদেশের পরিবারের, আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, দুপক্ষের লোকজনই মোটামুটি সবাই ভালো আছে। আমার শাশুড়ি, ননদ ওরা সবাই পজিটিভ হয়েছিল, আবার একে একে সবাই নেগেটিভও হয়ে গেছে। পরিবারে আরও অনেকেই মানে পজিটিভ হয়েছিল, আবার নেগেটিভও হয়ে গেছে। মোটামুটি সবাই সুস্থ আছে আর অনেকেই ডাবল ডোজ নেওয়া হয়ে গেছে। আমি অবশ্য এখনও কোনো ডোজ পাইনি, রেজিস্ট্রেশন করেছি, আমার সিরিয়ালটা এখনও আসেনি। আশা করি সিরিয়ালটা খুব দ্রুত পেয়ে যাব। আমি সিরিয়াল পেলে আমার থেকে মনে হয় মাসুদ বেশি খুশি হবে আর আমার পরিবারের লোকজনও অনেক খুশি হবে। যেহেতু আমি ঘরে আছি আমার কোনো সমস্যা লাগে না, কিন্তু ডোজ না থাকলে তো আমি কোথাও মুভ করতে পারবো না। সেক্ষেত্রে মাসুদ খুব করে চাইছে যে আমার এগুলো হয়তো কিছু একটা করা সম্ভব হবে। মানে কি করা সম্ভব হবে সেটা তো বুঝতেই পারছেন, আলাদা করে কিছু বলার নাই। সব থেকে বেশি ক্রিটিক্যাল কন্ডিশন হয়েছিল আমার বড় মামার, আইসিইউতে চলে গিয়েছিলেন এবং আল্লাহর অশেষ রহমতে তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। সেটা অনেক আগের কাহিনী, আমার ছোট বোনের যখন বিয়ে হলো গত বছর, সেই সময়কার কাহিনী। তারপরে আর অত খারাপ অবস্থা কারো হয়নি, মোটামুটি সবাই সুস্থ আছে এবং সবাই খুব ভালো আছে। শুধু কিছুদিন আগে 2-3 সপ্তাহ আগে আমার আম্মার ফুফাতো বোনের মেয়ে, ঠিক আমার বয়সী, একদম আমরা দুজন সমবয়সী ছিলাম, পিয়া আপু, উনি হচ্ছে হঠাৎ করে ডেঙ্গু জ্বর অসুস্থ হয়ে নাকে মুখে রক্ত বের হয়ে একদম আচমকা হঠাৎ উনি মানে আমাদের ছেড়ে চলে গেছেন। সেই জন্য আমাদের মন সবাই খুব খারাপ ছিল, কারণ বয়স্ক আমাদের অনেকেই আছে এখনো, আর পিয়া আপুর বয়স অনেক কম ছিল, বুঝতেই পারছেন আমার বয়সী ছিল। তো ও চলে যাওয়ার পরে সবার মন প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তা দুনিয়ার নিয়মই এরকম, কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। পিয়া আপুর গত হওয়ার পর আমাদের কিছুদিন মন খারাপ ছিল, তারপরে আমার ছোট ভাইয়ের বিয়ে, সেই নিয়ে এখন প্রচণ্ড রকম ডামাডোল চলছে, ওই নিয়ে সবাই ব্যস্ত, শপিং করা, এসেই বিয়েটা নিয়ে খুবই চলছে। আমি ভেবেছি কিছু ভিডিও এবং আমি ওদেরকে বলেছি পাঠাতে, আমি সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। যদিও ওটা বাংলাদেশ, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা রিলেট করতে পারবেন, আর যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যদি দেখে থাকেন কেউ, তারাও কিছুটা হয়তো আনন্দ পাবেন। আমার জন্য তো খুবই আনন্দদায়ক হবে। আমি ভেবেছি যে ভিডিওগুলো কালেক্ট করে একটা ব্লগের মধ্যে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমি নিজে আমি একটা ব্লগ বানাবো যাতে ওরাও ইন ফিউচারে দেখতে পারে এবং আমাদের জন্য স্মৃতি হিসেবে থাকে। শুধু আপনারা দেখবেন সেজন্য না, আমার পরিবারের স্মৃতি হিসেবেও আমি এটা ইউটিউবে রাখতে চাই। আমি যদিও নিয়মিত ব্লগ আপলোড করছি না, তাই বলে কিন্তু দিন থেমে নাই। আমি প্রচণ্ড রকম ব্যস্ত আছি, মোটামুটি সব কিছু নিয়ে ব্যস্ত। বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, এখন স্কুল খুলে যাচ্ছে, নতুন বই আসতেছে, বই আমি হাতে অলরেডি পেয়ে গেছি। তো বইগুলো মোটামুটি খুলে খুলে দেখছি। স্কুল খুলে মানে শুরু হয়ে যাবে মাত্র 5-6 দিন আছে। আর বাসাও দেখেছি অনলাইনে, এজেন্টদের সাথে কথা বলে মোটামুটি অনেকগুলো বাসা আমি দেখে ফেলেছি। তার মধ্যে 2-3টা বাসা আমার একটুখানি দেখার ইচ্ছা, মানে বাসা আমি নিব আর আমি দেখবো না সেটা কখনো হয় না। আমি এজেন্টকে বলেছি যে বাসা আমাকে দেখাতে, তো ওরা আমাকে বাসা দেখাবে ঠিক করেছে। ওনার কাছ থেকে চাবি নেবে, চাবি হাতে পেলেই হয়তো আমি কালকে দেখতে যাব, আর অবশ্যই সেটা আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করবো। আর এই জন্য আমি ব্লগটা শুরু করলাম, কারণ বাসা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, বাসা ভাড়া কীরকম মানে সেটা জানতে চান, কন্ডোমিনিয়াম বাসাগুলো কীরকম সেটা জানতে চান। এবং আমার এই পুরো বাসাটা, এই বিল্ডিংটা, কন্ডোমিনিয়াম হাউসটা আমি একদিন আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক রকম ফ্যাসিলিটিস আছে, অনেক সুন্দর। আমি ভাবলাম সেটা আপনাদের সাথে দেখানো যেতে পারে, আপনাদের একটা আইডিয়া হবে। আর আরও আসলে অনেক কিছু বলার আছে, মানে ঘটঘট করে বলতে গেলে বলা শেষ হবে না, প্রচুর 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 কথা জমে আছে আপনাদের সাথে শেয়ার করবার জন্য। যদিও আমি যেহেতু নিয়মিত আপলোড দিন হঠাৎ করে ধুম করে এসে অনেক কথা জমা হয়ে যায়। তবে হ্যাঁ, একজনের কথা কিন্তু আমি না বলেই পারছি না। কয়েকদিন থেকে আমার মধ্যে মনের ভিতরে খুঁতখুত করছে, সেটা হচ্ছে সুজন বড়ুয়া নামে একজন ছিলেন, যিনি আমার ভিডিও দেখতেন যখন আমি নিয়মিত ভিডিও আপলোড করতাম। তো এখন তো ভিডিও আপলোড করি না, তাই দেখার প্রশ্ন আসে না, আর ওনার সাথে আমার কথা হয় না। তো উনি আমাকে বলেছিলেন যে ওনার ডেঙ্গু হয়েছিল এবং আমাকে দোয়া করতে বলেছিলেন। আপনি এখন যদি এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ বলবেন যে আপনি এখন কেমন আছেন, কোথায় আছেন, ঠিকঠাক আছেন কিনা, প্লিজ প্লিজ একটু জানাবেন। সত্যি আমাদের খুব মন খারাপ হচ্ছে। আমি মাসুদকে বলেছি যে মানে কি খবর ওনার আমি তো জানি না, আমার সাথে কোনোভাবে যোগাযোগ করা তো সম্ভব হচ্ছে না। তো ওনার কথা খুব মনে হচ্ছে আমার। তো মাসুদ বললো যে ভিডিও আপলোড করে নিশ্চয়ই উনি দেখে থাকবেন এবং বলে দিও আর কি। সেই জন্য আমার বললাম যে যদি আপনি দেখে থাকেন প্লিজ একটু জানাবেন যে আপনি সুস্থ আছেন। হ্যাঁ, বুঝতে পারছি না এখানে দাঁড়ালে আমার কথা আপনারা শুনতে পাবেন কিনা, কারণ একদম জানার পাশে অনেক সময় শোষো করে শব্দ আসে, দেখা যায় যে ওই শব্দটা বেশি শোনা যায়, আমার কথাটা কম শোনা যায়, মানে শুনতে পাওয়া যায় না। তো তখন বলবেন যে ভিডিওর কোয়ালিটি খারাপ, শব্দ শোনা যাচ্ছে না, আমার ভিডিওটা দেখতে আপনার খুব খারাপ লাগবে। সেই জন্য মানে ওটা বিবেচনার বিষয় যে ঠিক কোথায় দাঁড়াবো আর সেটা কীরকম ফেসটা দেখাবে আর শব্দটা কতটা আসবে। আশা করি যে আমার কথা আপনারা ঠিক করে শুনতে পাচ্ছেন। যাই হোক, যদি আমি ভিডিও আপলোড করি না, যেটা বলছিলাম আপলোড করি না, সেই জন্য অনেক কিছু শেয়ার করা হয় না, মাঝখানে অনেক কিছুই ঘটে গেল, কিছু শেয়ার করতে পারলাম না। তাছাড়া বাচ্চাদের স্কুল একটু লেখাপড়া করালাম, অবভিয়াসলি এটা করাতেই হবে। বাচ্চাদের প্রতি এত বেশি ফোকাস যে আমি ব্লগ আমার নিয়মিত একদমই আসে না। কালকেও একটা কমেন্টস পেয়েছি, ব্লগ কেন নিয়মিত আপলোড দাও না। আমি মনে হয় বেশি মানে একদম 100% সময় দিচ্ছি বাচ্চাদের, কারণ সোফিয়ার প্রাইমারি স্কুলে যাচ্ছে, ওর আসলে অনেক কিছু শেখানোর ছিল যেটা ও আগে পারতো না, যেহেতু ও লেটে গেছে স্কুলে, অনেক কিছু পারতো না, যেখানে প্রচুর ফোকাস দিতে হয়েছে। আর এখন বাচ্চাদের পড়ালেখার চাপের বিষয় কী বলবো, মানে আমার কাছে এটা খুব মানে আমার কাছে এটা প্রচণ্ড বিস্ময়কর মনে হয়, কারণ একটা বাচ্চা চাইনিজ শিখতে হয়, মালয় শিখতে হয়, বাংলা শিখতে হয়, অ্যারাবিক শিখতে হয়, আর ইংলিশ তো আছেই। তো পাঁচটা জিনিস একটা বাচ্চা যখন একবার শিখতে যায়, বুঝতে পারছেন যে চাপটা কী হতে পারে। আর বাচ্চাদের চাপ মানে তো ওরা তো কিছু বোঝে না, সমস্ত চাপ হচ্ছে মায়ের কাঁধে। তো সেক্ষেত্রে আমি এই নিয়ে মাসুদকে আমি বলি, তুমি বুঝবা না যে মায়ের চাপটা কীরকম। আমার বাচ্চা কোনো সাবজেক্টে খুব খারাপ করবে, পারবে না, সেটা আমি সহ্য করতে পারবো না। আমার ইচ্ছা করবে যে আমি ঠিক করে সময় দিই এবং ওরা ভালো করুক। তো মোটামুটি সাজিদ সোফিয়া যখন ধরে যাবে তখন মনে হয় আমি ব্লগে ঠিক মতো আসতে পারবো, তার আগে আমার মনে হয় না যে আমি ব্লগ ট্লগ ঠিক করে করতেও পারবো। তো যাই হোক, আজকে যে স্কার্ফটা পরেছি এটা আমাকে এক ইউটিউবার অনেক আগে গিফট করেছিল। জানি না, ও তো মনে হয় না আমার ব্লগ ট্লগ দেখে এখন আর, তো দেখলে বুঝতে পারবে হয়তো। আমি বলবো না কে, আপনারাও গেস করতে পারেন কে হতে পারে। অনেক আগে আমার বাসায় এসে এসেছিলো এবং আমাকে এটা গিফট করেছিল, ভীষণ সুন্দর। এতদিন পরা হয়নি, খুলেও দেখিনি আজ পর্যন্ত। তো আজকে দেখলাম যে ও 2-3টা জিনিস এরকম দিয়েছে, তার মধ্যে এটা আমার ভালো লাগলো কারণ এটার সাথে ম্যাচ করে গেছে। এই জামাটা আমি H&M থেকে কিনেছিলাম। যাই হোক, ফালতু কথা বলছি, আসল কথায় আসি। অনেক বেশি প্রশ্নে যেটা করেছেন সেরকম একটা প্রশ্নের উত্তর আমি আজকে দিতে চাই, সেটা হচ্ছে মালয়েশিয়াতে এখন ট্যুরিস্ট ভিসা ওপেন আছে কিনা, মানে ট্যুরিস্ট এখন আসতে পারবে কিনা। প্রশ্নটার উত্তর হচ্ছে না, এই মুহূর্তে কোনো ট্যুরিস্ট ভিসা ওপেন নাই, কেউ আসতে পারবে না। মালয়েশিয়াতে ইলেকশন হওয়া, তারপর প্রাইম মিনিস্টার চেঞ্জ হওয়া ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে প্রচণ্ড গরম অবস্থা। এই গরম অবস্থায় যেটা যেখানে যে নিয়ম যেভাবে ছিল ওখানে স্থগিত আছে, কোনো রকম নতুন নিয়ম আসেনি। আর যখন এই গভর্নমেন্টের এই বিষয়গুলো সেট হবে, তারপরে ওরা নতুন কোনো রুলস আসবে এবং সেটা তারপরে আমরা জানতে পারবো। তার আগে কিন্তু জানার কোনো উপায় নেই। মোটামুটি বলে নিতে পারেন যে বেশ কিছুদিনের জন্য এটা স্থগিত আছে। ইনফ্যাক্ট লাস্ট 2 ইয়ার্স তো স্থগিতই আছে, আরও কিছুদিন স্থগিত থাকবে, তারপরে নতুন আপডেট আসবে। তবে হ্যাঁ, একটা বিষয় শুধু আপডেট এসেছে মোটামুটি, সেটা হচ্ছে সেকেন্ড হোম। সেকেন্ড হোমের নিয়মে হিউজ চেঞ্জ আসছে, যেটা দেখে আমারই চোখ কান ছানা বড়া হয়ে গেছে। আমি আপনারা আপডেট চাইলে আমি জানাতে পারি। ওইটার কিছুটা আপডেট আসছে এবং কমপ্লিটলি হিউজ একটা চেঞ্জ নিয়ে আসছে, তো ওটাই হয়েছে। আর তাছাড়া বিশেষ কোনো আপডেট এখনও আসেনি, আসার চান্সেস বললামই তো, কাহিনী মালয়েশিয়া খুব সরগরম চলছে, এই মুহূর্তে কোনো আপডেট আসার কোনো চান্সই নেই। তো আসলে আমি আপনাদেরকে জানাতে পারবো, তার আগে কিছু জানাতে পারবো না। আর মাসুদ, আর সবাই প্রশ্ন করেন যে মাসুদ ভাইয়া কবে আসবে, মাসুদ কবে আসবে আমরা এখনও জানি না, কারণ ও হচ্ছে ট্যুরিস্ট ভিসায় আসে। ট্যুরিস্ট ভিসা যেহেতু টোটালি স্থগিত, ট্যুরিস্ট ভিসায় তো আসতে পারবে না, বিশেষ করে ওর কোনো ভিসাই নাই, ভিসা ছাড়াও কী করে আসবে? যখন ভিসা হবে তখন আসতে পারবে। তবে হ্যাঁ, আমি সিঙ্গাপুরে হয়তো যেতে পারবো, সেটাও খুব একটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, ভ্যাকসিন নেওয়ার পরে চিন্তা করা যেতে পারে। তো আমাদের অবস্থা, আমাদের জীবনযাপন সেই আগের মতোই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। খুবই ইনফ্যাক্ট আপনারা বলতে পারেন যে আমি একটু ডিসমোটিভেটেড, আমি একটু বোর হয়ে গেছি, এটা বলতে পারেন। বাট আমি ট্রাই করছি, এভরি সিঙ্গেল ডে আমি ট্রাই করছি যে একটু মোটিভেটেড থাকা যায়, একটু বাচ্চাদেরকে সাথে ভালো সময় কাটানো যায়, হেলদি খাবার খাওয়া যায়, নামাজ পড়া যায় পাঁচ ওয়াক্ত। তো এগুলো নিয়ে আমি ট্রাই করছি, চেষ্টা করছি সুস্থ থাকার। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, সবল আছি, মনটা ভালো আছে, এটুকুন বলতে পারি। হ্যাঁ, ব্লগে আমি খুবই অনিয়মিত, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাছাড়া আমার আর কিচ্ছু বলার নাই। আচ্ছা, ভকভক তো অনেক করলাম, এবার দুপুরে খেয়েছিলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। ভীষণ ভালো হয়েছিল খেতে, ঝোলটা, তরকারি ঝোল, তো সেটা একটু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া ব্রেকফাস্টে নর্মাল খেয়েছি। আজকে সেই সকাল থেকে আজকে 7 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে মানে কী বলবো, সকালে ঘুম থেকে উঠে কিচ্ছু করতে ইচ্ছা করে না, ঝুম মেরে বসে থাকি মানে 10টা 11টা পর্যন্ত, তারপরে ব্রেকফাস্ট করি। আজকে ব্রেকফাস্টে নর্মাল ওই পরিজ যেটা খাই আমি, খুব পরিজ আর চিকেনের যে বল ওটা করেছিলাম। তো মোটামুটি এরকম করে দিন কেটে যাচ্ছে। আর মাসুদ হচ্ছে হিউজ খাবার টেস্কো থেকে অর্ডার করেছে। টেস্কো অবশ্য নাম চেঞ্জ করে এখন লোটাস হয়ে গেছে, তো লোটাস থেকে প্রচুর খাবার অর্ডার করেছিল। তাছাড়া বাংলা দোকানে অনেক খাবার দিয়ে গেছে, তাছাড়া হ্যাপি ফ্রেশ থেকে কিছু খাবার অর্ডার করেছিলাম, কিছু পার্সেল এসে জমা হয়ে গেছে, ইনফ্যাক্ট এখানেই পড়ে আছে। তো দিনকাল খুব ভালোই চলছে, খারাপ নয়। শুধু বাসা চেঞ্জ নিয়ে একটু মাথা গরম আছে। কালকে যদি আল্লাহর রহমতে দিনটা ঠিকঠাক থাকে কালকে বের হয়ে যাব। 2-3টা বাসা আমার দেখার আছে, যেটা পছন্দ হবে ওটাতে আমি শিফট করে যাব। শুধু বাসা দেখবো, পছন্দ করবো। মাসুদ হচ্ছে সিঙ্গাপুর থেকে ওদের যে এগ্রিমেন্টের যে টাকাটা সেটা বুক করবে আর আমি বাসায় উঠে যাব, এইটুকুনি আমার বাকি। তো মোটামুটি সব ঠিকঠাক, আশা করছি যে খুব দ্রুত কাজটা করে ফেলতে পারবো। ইনফ্যাক্ট বাচ্চাদের খোলার আগে আমি করতে পারবো। অবশ্য আমার প্রত্যেকবার এটা হয়েছে যে যখনই বাসা চেঞ্জ করছি দেখা গেছে 9 থেকে 10 তারিখের মধ্যে করতে হয়েছে। এবার কী হবে বুঝতে পারছি না, এখনও ঠিক নাই। বাসা দেখে তারপর ডিসিশন নেবো, আর কী ডিসিশন নেবো সেটা অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করবো। আশা করছি যে এবার আমার ব্লগগুলো আসবে, আমি আর থেমে থাকতে চাই না। আমি ছোটোখাটো হলেও ব্লগ আপলোড করতে চাই, কিন্তু পেরে উঠি না, কেন পাই না আমি নিজেও জানি না।
যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এই খাবারটা খুবই রিজনেবল বা হাতের মাথায় পেয়ে যান, বা সিজনে তো পাওয়াই যায়, খুব বেশি করে পাওয়া যায়, কিন্তু এখানে খুব একটা পাওয়া যায় না। আমি বলছি কচুরমুখী বা ছড়া কচুর কথা। ছড়া কচু এখানে পাওয়া গেলেও 3 কেজি কিনলে 1 কেজি হাতে পাওয়া যায়, বাকি 2 কেজি নষ্ট হয়, এরকম বেশি পাওয়া যায়। যে কারণে কি ওই লস প্রজেক্টে যেতে চাই না, খুব কম কেনা হয়। তো আজকে আমি 2 কেজি কিনেছিলাম, তার অনেকখানি ভালো পেয়েছি। আর এটা আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটাও বেশ ভালো ছিল, একটু সাগরের চিংড়ি পেয়েছিলাম, এই মাছটা খেতে খুব ভালো। আর ওই যে ফার্মের চিংড়ির থেকে এই চিংড়িটার টেস্ট বেশি। কচুর ছড়াটাও একদম ফ্রেশ ছিল। তো আজকে আমি রান্না করবো কচু ছড়া দিয়ে চিংড়ি মাছ। মাসুদ দেখলে আমাকে বলবে যে এত চিংড়ি মাছ খাও কেন, কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা আমার বরাবরই খুব ভালো লাগে, আপনারা তো জানেনই, অনেকেই আমি জানি আমার মতো অনেকেই আছেন যাদের ভালো লাগে। তার আজকে বাটা মশলা নাই, সেই জন্য আমি একটুখানি ওই পেঁয়াজ বেশি দিয়েছি আর রসুনটা একটু বেশি দিয়ে মশলাটা দিয়ে এবার একটু কিছুক্ষণ কষাবো। আর যে মাছের মশলাটা দিলাম এটা খুব একটা ভালো না, সিডাবের একটা আছে এখানে মালয়েশিয়ান ব্র্যান্ড, ওটা দিলে কেমন একটা গন্ধ হয় আর কেমন একটা আঠালো আঠালোর ব্যাপার হয়। যদিও অ্যাট the এন্ডে এসে খারাপ না, ভালো লাগে খেতে, কিন্তু আমি রান্না করতে গেলে আমার কাছে কেমন একটা গন্ধ লাগে। তারপর আমার কাছে ছিল বলে আজকে দিয়ে দিয়েছি, এরপরে আমি আর কিনবো না। আর যাবো কোথায়, মশলাটা একটা ফ্যাক্ট, যে কারণে মাছদের কাছে মশলা চেয়েছিলাম, সেবারে অনেকগুলো মশলা ও দিয়েছিল। ওগুলোর কিছু কিছু আছে, যেমন ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওগুলো তো আছে, হলুদের গুঁড়ো আছে, তো ওগুলাই খাচ্ছি। কিন্তু মাছের মশলা হিসেবে আমি আজকে এটা দিয়ে একটুখানি ধরা খেয়ে গেছি আমার মনে হলো। তারপরে অ্যাট the এন্ডে অতটাও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ আমার এত এত প্রিয় যে মানে কোনো ব্যাপার না, মোটামুটি হলেও খাওয়া যায়। এটা রান্না করতেও যেমন মোটামুটি সহজই আছে, আর তেল টেল একটু কম টম লাগে, একটু ঝাল আর লবণটা ঠিক করে হলে এই খাবারটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো যাই হোক, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে কচুর ছড়াগুলো কষিয়ে দিয়ে গরম পানি দিয়ে একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতন। তারপরে যখন একটু ফুটতে থাকবে একটু আবার নাড়াচাড়া করে নিয়ে আবার 5 মিনিটের মতন ঢেকে রাখলে একদম নরম হয়ে যাবে। এটা রান্না করতে সিদ্ধ হতে একদমই সময় লাগে না, আর খেতেও দুর্দান্ত হয়। আমার মতো কে কে আছো যারা চিংড়ি মাছ দিয়ে এরকম ছড়া কচু খেতে ভালো লাগে, একটু লিখে জানিও, আমার পড়তে খুব ভালো লাগবে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে এখন এসেছি প্লেগ্রাউন্ডে। সোফা একটু স্কেটিং করবে, ওটার ভিডিও করার জন্য মাসুদ খুব করে রিকোয়েস্ট করেছে যেন আমি একটু ভিডিও করি আর সেটা ওকে একটু দেই, তাহলে ও আমার শাশুড়িকে দেখাতে পারবে, সেই জন্য তো আমি একটু ভিডিও করতে এসেছি। সাথে ভাবলাম আমি একটু রেডি হই, অনেক দিন হলো ইনস্টাগ্রামে কোনো ছবি আপলোড করি না। আচ্ছা খুব প্ল্যান করলাম যে একটু যদি একটা ভালো ছবি আসে তো সেটা আমি ইনস্টাগ্রামে দিব। তো আমার ইনস্টাগ্রামে যারা যারা আপনারা এখনও ফলো করেন না, ফলো করতে পারেন। কিছু ছবি আছে ওখানে, খুব বেশি ছবি আপলোড দেইনি আসলে, এখন তো ছবি তোলার লোক পাই না। তো আজকে সাজিয়ে আমার কয়েকটা ছবি তুলে দিয়েছে, যার মধ্যে দু একটা খুব সুন্দর হয়েছে, সেখান থেকে একটা আমি আপলোড দিব আর কি।
আর একটু পরে বাসায় চলে যাব, এই তো 5টার মতন বাজে এখন। সোফিয়ার কিন্তু ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আমি ওটা শর্টে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। এই যে একদম খুব ভালো করে শিখেনি, মোটামুটি শিখছে আর কি, শেখার পথে, এখনো খুব ভালো করে পারে না।